কি করছো?
এই যে কটা পাতা পড়ছে, তা তো এখন ফুল গাছের জন্য ফুলের বাগানে হাঁটাই যায় না।
ঠিকই আছে।
এই যে বাইসা বাইসা কটা পাতা উঠাইতেছি
ফুলের বাগানে যদি গাছই না থাকে তাহলে কেমন হইব?
ফুলের ফুলের
ফুলে ফুলে মনে করো বইরা হেলাইছি, বুঝছো?
এখন মনে হইতেছে পরিপূর্ণতা পাইছে বাগান, মাশাল্লাহ।
হ্যাঁ, মোটামুটি পরিপূর্ণতা দিয়ে দিছি, এ না হইলে কি হইবে?
হ্যাঁ না হইবে না,
হুম,
আল্লাহর নিয়ামত ফুল কত সুন্দর,
এ দেই হে মন ভইরা যাই গো।
পরান ভরে যায়। আমার তো মনে হয় যে আমি শুধু তাকাই তাকাই দেখি বাগানে এসে,
হুম, অনেক সুন্দর হয়েছে আমাকে বাগানটা নাকি।
মা কোনটা রাইখা কোনটা বলবা, মানে যেদিকে তাকাই সেদিকে সুন্দর
ও আসলে সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, বুঝছাও?
সুন্দর সুন্দর পাল্লা দিছে, ঠিকই কইছ। হুম হুম
সুন্দরে সুন্দরে পাল্লা
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে আমার ছোট্ট ফুলের বাগান এখন ফুলে ফুলে ভর্তি, আলহামদুলিল্লাহ সব রকমের ফুল আছে, মানে গাঁদা ফুলে থেকে শুরু করে সব রকমের ফুলই আছে।
সব।
তো দেখে পরাণ জুড়াই যায়, মানে মন প্রাণ ভরে যায় না একদম দেখলে।
হুম
তো শীতকালে তো আপনারা, আমি তো অনেক ভিডিওতে বলছি, যারা যারা আমাদের ভিডিও দেখেন যদি কেউ আসতে চান তাহলে আমাদের বাড়ি শীতকালে বেড়াতে আসবেন। শীতকালের বেড়ান একটা গ্রামে অন্যরকম একটা আনন্দ, ঠিক না?
হুম,
অন্যরকম একটা ভালো লাগা। তো Village Bangla Kitchen এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো এই যে বিকালবেলা একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
তো বলো বন্ধুদের দাওয়াত দিয়ে দাও, শীতকালের
দাওয়াত তো সব সময় আমরা দিচ্ছি, কিন্তু বন্ধুরা তো আমাদের বাড়িতে আসছে না, সবাই ব্যস্ত।
দাওয়াত, শীতের সব সময় দেই, সবাই ব্যস্ত।
হুম, কয় আমরা তো আর পাই না, চাইলেই পাই না,
না ভাই, সবাই ভাই,
আমরা হলো চাস্ত, সবাই হলো ব্যস্ত।
সবাই হলো ব্যস্ত না,
এটা গ্রামের ভাষায় আর কি কয়, তো সেই রকম আর কি কইলাম।
আমরা হলো চাস্তো, সবাই ব্যস্ত। হ্যাঁ, মানে সবাই ব্যস্ত
সবাই ব্যস্ত, সবাই যার যার মানে কাজে কর্মে সব কিছুতেই ব্যস্ত।
যার যার কাজে। না ঠিকই বলছো, এখন মানুষের সময়ের খুব অভাব, বোঝো নাই, সময়ের খুব অভাব, অনেক ব্যস্ত সবাই।
অনেক অভাব, অনেক সময় দেওয়া মুশকিল।
হুম, তো রাতের রান্না করব, এখন তো বিকেল হয়েছে বললাম, তো দেখি কি রান্না করি।
হুম,
সিদ্ধান্ত একটা নিচ্ছি,
স্পেশাল স্পেশাল একটা সিদ্ধান্ত।
স্পেশাল সিদ্ধান্ত একটা নিছি। তো দেখি বাগানে থেকে আসি, আমি পাতা কয়েকটা টুকাইতাছি, মানে পাতা খালি পড়তেই থাকে।
এটার কালারটা সবচেয়ে সুন্দর।
কি গাঁদা ফুলের?
হুম, এটাও হলুদ, এটাও হলুদ, কিন্তু এটা একটু গাঢ় হলুদ।
হুম, আমি আমাদের
এটার কালারটা সুন্দর। ওই যে গেছে বছর যে ফুল আছিল আমাকে, এই জাতের এটা, কিন্তু জাত হইলেও গাছটা আর কি বলে নাই।
হুম এবার
গাছটা বলে নাই কেন জানো?
কেন এবার
এটা তোমার ওই যখন আমরা বুনছি না, এই তখন যদি এই ফুল অবস্থায় বুনছি না, যদি ফুল ছাড়া থাকতো না তাহলে গাছটা আগে বইলে পরে ফুল হইতো।
হুম হুম কলি ছিল, ফুল ছিল না।
হ্যাঁ, এই কলির মানে আগে এই কলি ছাইরা দিছে, এই জন্যে গাছটা বলে নাই।
হুম, যাই হোক, ফুল অনেক সুন্দর।
জাত একই ছিল এটা।
এই যে দেখো যে এবার অন্য অন্য ফুলগুলি, এগুলো মনে হয় যে গাঁদা ফুল এরকমই দেখা যাইতেছে, ঠিক না?
গাঁদা ফুল না, চন্দ্রমল্লিকা, এক একটা এক এক জাত।
এটা চন্দ্রমল্লিকা।
হ্যাঁ,
যে কত রকমের, প্রায় তিরিশ আইটেমের ফুল আছে, তারও বেশি।
তাহলে আজকে এই যে আব্বার পছন্দের খাওন খাওয়াইবে আজকে।
হুম, আব্বার পছন্দের একদম পাতলা ঝোল, আব্বা আবার পাতলা ঝোলটা পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, শাল গম দিয়ে।
হ্যাঁ, তো বন্ধুরা আমি এই যে ফুলের বাগানে যে পাতা কয়েকটা পড়ছে এগুলো একটু হ্যাঁ পরিষ্কার করি।
এটা হলো কাঁচা হলুদ। হ্যাঁ, কাঁচা হলুদ তো আর দেখি না, এইটাই দেখি।
এটা কাঁচা হলুদ, এগুলি হলো পাকা হলুদ না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো না কি যে এই যে এইটা, এই দুইটাই, এই দুইটাই কাঁচা হলুদ।
এ মানে সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানো, এবার যে গাঁদা ফুলগুলি লাগাইছি এক একটা এক এক রকম হয়েছে।
হ্যাঁ, এক একটা এক এক রকম হচ্ছে।
এটা তো সুন্দর হয়েছে, এটা দেখো কত বড় হয়ে এসেছে, আরো বড় হইব।
হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ, আনকমন।
সৌন্দর্য আর সৌন্দর্য,
সাদা বললেই চলে,
পাতার কালার না ভাই, যে হালকা পাতার কালার মনে হইতেছে।
হালকা হালকা পাতা কালার।
আর এই যে যে আমাদের কালো মরিচ গাছ ফুলে ফুলে ভরে গেছে।
ধরবো মনে হয় এবার, একেবারে যাইপরা ধরবো।
হ্যাঁ মরিচ ধরবো। এই যে বোম্বাই মরিচ গাছে এখনো ফুল আসে নাই, দেখি এখন ওই সাইডে আসছে না বোম্বাই মরিচ গাছগুলো ভালো হতো।
আইসে এই যে আমরা আইসে একটা দুইটা দেখছি। হ্যাঁ, বোম্বাই মরিচ গাছ এবার ভালো হবে। রমজান মাসে গেছে এবার আল্লাহ খাওয়াইছে, এবার ইনশাল্লাহ হয়তো
হ্যাঁ, আর এই যে বারো মশলা গাছ তো আমার চেয়ে বড় হয়ে গেছে এখন,
এটা বড় হয়েছে। কতটুকু আছিল তুমি না কইছো যে এটা বড় হবে না, দেখো এটা দেখতে কত বড় হয় গাছ, এটা অনেক বড় হইব, এটা গাছ বিশাল বড় হইব।
ছোট্ট একটু হইব মাশাআল্লাহ মাশাআল্লাহ বড় হইব। তো বন্ধুরা, আমি যে পাতা কয়েকটা পড়ছে এগুলো পরিষ্কার করে তারপরে দেখাই কি রান্না করব, শেয়ার করি আপনাদের সাথে। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে নিয়ে আসছি হুম
কি রান্নার জিনিস special,
special শালগম।
very very special দেখা যাচ্ছে। হুম, এ কি শালগম?
হুম শালগম
আমরা না ছোটবেলায় শুনছি অন্য কিছু। কি শুনছি কই?
কও না, আমি এটা
এটা শুনছি আমরা ছোটবেলায় বলছে ওইটা উলকপি, উল, হ্যাঁ উলকপি।
কপি
পরে এটা শুনি যে এটা আবার শালগমও কয়।
না, আমরা শালগমই, আমরা ছোটবেলাতে।
যেমন মনে করো বটবডি ঢাকায় যায় শুনি লুইবে।
হুম হুম
তারপরে যেমন তোমার ওই যে আমরা যেটারে এনে কইতাম শিরচন্দন, ওইটা দেখি ঢাকায় যায় হয়েছে কি কহি।
কহি ওইটা ঢাকার বাসা।
হয়, মানে এক একটা নাম পরিবর্তন হয়েছে পরে।
হুম তো আমরা তো ওই যে ছোটবেলা তো ঢাকায় থাকছি, তখন এই শালগমটার সাথে পরিচিত আমাদের, এই জন্য শালগমই বলি।
হ্যাঁ শালগম। হুম, এখন শালগমটা কয়েকটা কালার হয়, এই যে সাদা কালার হয় একটা, সাদাটাই হয়, এটা আবার মেজেন্টা কালার।
হুম কালার হয়। আগে তো ছোটবেলা তো সাদাটাই দেখছি, এখন এই কালার, মেজেন্টা কালার হয়েছে না।
হুম, ওই ফুলকপি ওই রকম দুইটা তিনটা কালার।
তো বন্ধুরা, এই যে শালগম আর হইলো একদম ওই যে বেগুনি কালার, এটা বুঝো নাই, গাঢ় বেগুনি, বেগুনি কালার।
হুম, হ্যাঁ বেগুনি, গাঢ় বেগুনি,
আর বিশাল সাইজের একটা মুরগি, মানে ছোট সাইজ। তো এই মুরগির মাংসটা দিয়ে শালগম দিয়ে রান্না করব আজকে। একদম মশলা কম দিয়ে, ঝাল ঝাল মশলা কম দিব, ঝাল
একদম জমিয়ে যাবে রে খাবারটা। হ্যাঁ সেরকম করে রান্না দেবো আজকে।
কম দিয়ে শালগম দিয়ে মুরগি দিয়ে একটু পাতলা করে ঝোল রান্না করব।
আমাদের আবার রাঁধুনি ভালো আছে, যেটা দিয়ে রান্না করে না রান্নাটা জমে যায়
হুম হ্যাঁ, বেলুনের মতো ফুলিয়ে উড়িয়ে দিবে এখন।
একদম, জমিয়ে খাওয়া দাওয়া হয়।
তো বন্ধুরা, এখন আমি এই যে মুরগিটা কাটাকাটি করে নেই, তারপরে গোছ গাছ করে নেই।
গোছ গাছ করে নাও,
তো এখন তো প্রায় সন্ধ্যা হয়ে আসলো, আসছে সন্ধ্যার পর মাগরিবের, হ্যাঁ হ্যাঁ মাগরিবের নামাজের পর তারপরে রান্না করতে যাব না।
সন্ধ্যা প্রায় ই হয়ে সারছে, একদম পরন্ত বিকাল দাঁড়ে কয়। মাগরিবের নামাজের পর যাবে। হ্যাঁ
হ্যাঁ, তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
গরম গরম খেতে ভালোই লাগবে।
হ্যাঁ
শীতের দিনে গরম ভাত, গরম চালুন, গরম তরকারি, সেই স্বাদ।
তরকারি।
চলে আসলাম Village Bangla Kitchen রাতের খাবারের রান্না করতে। তো সব গোছগাছ করে নিয়ে আসছি, যে মুরগিটা কাটাকাটি করে ধুয়ে নিয়ে আসলাম, পেঁয়াজ মরিচ কাইটা নিয়ে আসছি, আর এই যে শালগম একদম সন্দেশের মতো দেখা যাইতেছে, মানে ভিতরে যে এত সুন্দর কালার হয়েছে, মানে চুকলাটাও সুন্দর, শালগমের ভিতরটাও সুন্দর। তো এখন এই মুরগির মাংসটাই শালগম দিয়ে রান্না করব, কারণ দুপুরবেলা যা রান্না করছি তার তরকারি অনেক আছে। তো আব্বা আবার খাইতে চাইলো যে মুরগির মাংস দিয়ে শালগম হইলে ভালো হইতো, এই জন্য আবার বাজার থেকে আনছে। বললাম যে তাহলে রাত্রে রান্না করে দিব আর গরম ভাত, এই জন্যে আজকের এই রাতের রান্নাটা আব্বার পছন্দের। তো সব তো গুছাই নিয়ে আসছি, এখন চুলার জালটা ধরাই দিয়ে তরকারিটা রান্না করে নিই, তারপরে ভাত বসাই দিব। চুলার জালটা ধরাই নিলাম, এখন মাংস রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। দিয়ে দিলাম সরিষার তেল, এক পিস দারচিনি, একটা তেজপাতা, চার পিস এলাচ, একটা শুকনা মরিচ, দিয়ে দিলাম জিরা। এখন দিয়ে দিব পেঁয়াজ।
পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিলাম যাতে পেঁয়াজটা গলে যায়, ঝোলটা একটু ঘন হবে। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আজকে মুরগি রান্নাতে মশলা কম দিব। দিয়ে দিব একটু পানি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখন আমি মশলাটা ভালো করে কষাই নেব, একদম ভালো করে জ্বালাম করে। মশলাটা একদম ভাজা ভাজা করে ফেললাম, একদম তেল উঠে গেছে। এখন দিয়ে দিব মাংস, তার সাথে দিয়ে দিব শালগম, একসাথে দিয়ে দিলাম, কারণ কচি মুরগি তো সেদ্ধ হইতে দেরি লাগবে না, এই জন্য একসাথে দিলাম। এখন ভালো করে কষাই নিই। তো আমরা ছোটবেলায় দেখছি যে একটু জ্বর আসলে বা একটু শরীরটা ভালো না লাগলে, মুখে মজা না থাকলে যে কচি মুরগি আলু দিয়ে একটু ঝোল করে, মানে মশলা কম দিয়ে ঝোল করে রান্না করে দিচ্ছে, ভাত ভালো খাওয়া যাচ্ছে। তা আজকের রান্নাটাও আমি সেরকম মশলা কম দিয়ে একটু ঝোল রান্না করবো কচি মুরগি। তা আব্বা আবার এইভাবেই মাংসের তরকারিটা খাইতে চাইছে, আজকে সেরকম করে রান্না করবো।
একদম ভালো করে কষাই নিলাম। এই যে এখন ঝোলে দিব। ছোট মুরগি তো, এই জন্য একটু পানি দিয়ে কষাইছিলাম, কিন্তু একদম শুকনা করে কষাইছি। অনেক সময় মুরগি বড় হইলে সে মুরগি থেকে মাংস থেকে যে পানি উঠে ওটা দিয়ে কষানো হয়ে যায়। এখন দিয়ে দিব কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে দিই। হ্যাঁ, একদম মোমের মতো গলে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে নামাই। এই জিরার গুঁড়াগুলি আমি আমার শুকনা কড়াইতে ভাইজা পাটায় গুঁড়া করে রাখি, বয়মে ভরে রাখি, রান্না করার সময় ঢেলে নিই। তরকারিটা হয়ে গেছে, নামাই নিলাম। ভাত বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। রান্না হয়ে গেল মুরগির মাংস শালগম দিয়ে। একদম দেখলেনই তো সবাই যারা দেখেন ভিডিও আমাদের, মশলা কম দিয়ে এভাবে রান্না করে খাইলেও কিন্তু অসাধারণ স্বাদ। আর বাটা মশলাটা রান্না করলে সেটা একরকম, এটা একরকম।
আগে আব্বার দিয়ে শুরু করি। বিসমিল্লাহ।
শালগম দিয়ে রান্না করছি, কেমন যে লাগবো।
আব্বার পছন্দ, এর
না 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 না, তরকারি
ও আব্বার পছন্দ।
লেগে আব্বারে দিলাম। আব্বাই তো তরকারি কম খায়, এর লেগে খালি আর না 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 আর না আর দিও না,
তরকারি বেশি হয়ে গেলে মজা লাগে না।
কম তরকারি দেখায়। এই যে মায়েরও দিলাম একটা।
মাংস দাও আরেক পিস করে,
জল তুমি একটু, তোমরা তো দুজনেই তরকারি কম খাও খালি।
অল্প। আব্বার মাংস দাও একটু,
দেন আব্বা প্লেটটা দেন, মাংস আর এক টুকরো দেই,
লাগবো না।
খালি আর লাগবো না। বাস হলো, দাও তোমারটা দাও।
একটু জল দিও, মাংস দিও না, মাংস তো দিও না।
হুম, তুমিও দি আব্বার মতন মায়ের মতন কও, তুমি
না না, আমরা মাংস কম খাই। হুম হুম
মাংস কম খাও। কও কি, আমার আবার কম বেশি নাই,
হুম।
আল্লাহর রহমতে মুখে আল্লাহ সাথ দিছে, একদম সেই অবস্থা। তো খাবার শুরু করি। বিসমিল্লাহ আলা বারকাতুল্লাহ। সুপার হয়েছে। হুম
বন্ধুরা, মুরগি দিয়ে শালগম দিয়ে পাকাইলে যে কি স্বাদ, এইভাবে খাইতে চাইছিলাম, তাই পাকায় পাক করছে আজকে।
ভালো হয়েছে আব্বা, ভালো হয়েছে না তরকারি?
অসাধারণ, একদম এক নম্বর।
হুম সেই স্বাদ, বহু মজা। হুম শালগম দিয়ে যে কোনো মাংস দিয়ে মজা, আর মাছ দিয়ে তো মজাই,
হুম। আমার কাছে মাছের চেয়ে মাংসতে রান্না করলে একটু ভালো লাগে।
ভালো লাগে। হুম ভালো হয়েছে,
বন্ধুরা, কম মশলা দিয়ে শালগমের দিয়ে মুরগিটা পাকাইছে, এত মজা হয়েছে তা কইবের মতো না, অনেক স্বাদ।
সেরকম হয়েছে, দারুণ হয়েছে। তো আজকের খাবারটা অনেক ভালো হয়েছে। একটা কথা, অনেকেই আপনারা কমেন্টস করেন যে বাবা মার কাছে তরকারি রাখেন না কেন, তাদের হাতে চামচ দিয়ে দেন না কেন, তারা নিয়ে খাবে, এরকম অনেকে অনেক ধরনের কমেন্টস করেন। তো আমরা বাবা মারে প্রচণ্ড ভালোবাসি, সম্মান করি। জানি না আপনারা আপনাদের বাবা মাকে কীরকম সম্মান করেন। তো এইটা আমাদের দেখে আপনারা বুঝেন যে বাবা মার পাশে বসে যে সন্তান এইরকমভাবে খাবার খায়, এটা সৌভাগ্যের ব্যাপার, এটা সব সন্তানের দ্বারা হয় না। তো এতে করে আমরাও যেমন খুশি, আমার বাবা মাও খুশি। আমরা ভালোবাসাই ওনাদের আপ্যায়ন করি। এই আপ্যায়ন দেখে যদি আপনারা এগুলা নানান ধরনেরই কন, এগুলা ভালো লাগে না, এগুলো বললেন না, এগুলা ভালো জিনিস না। মানুষের নিয়ে কটূক্তি করা ভালো না।
আসলে তো সবাই একরকম না, এইটা হইলো কথা। যদি মনে করো পাঁচজন ভালো বলে, তার ভিতরে একজন থাকবেই যে একজন একটু মন্দ কথা বলা না, ঠিক না।
হুম, এটা বলা উচিত না মানুষের মানুষের নিয়ে।
আসলে মানুষের শুধু আমাদের ভিডিওতে দেখে তো পুরোটা তারা বুঝতে পারবো না, যে বিচার করতে পারবো না।
আমারে অনেকজন অনেক ধরনের কথা কয়, মোটা কয়, মুটকো কয়, অমুক কয়, আমি রাগ হই না, কিন্তু আমার বাবা মারে নিয়ে যখন বলছেন তখন আমার লাগছে গায়ে এটা।
এটাই তো সন্তানের গায়ে লাগবে, কারণ সন্তানের ভালোবাসা, মা বাবার ভালোবাসা, এর উপরে কোনো ভালোবাসা আছে নাকি?
অবশ্যই সেটাই।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।